Hey guys, welcome back to my YouTube channel. আজকে আমি আলোচনা করতে চলেছি বিভূতি সম্পন্ন বিষয়গুলো। বিভূতি সম্পন্ন মহান মুহূর্তে সমাধিস্থ হয়ে দেহ ফেলে ইচ্ছে মতো অন্যত্র বিচরণ করেন, আবার যখন খুশি দেহে প্রবেশ করেন। সুখচরধাম, আটই মে উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দ। বিভূতিটা ম্যাজিক নয়, ম্যাজিক হলো বিভূতির অনুকরণ মাত্র। আর তেজের প্রকাশ, শক্তির প্রকাশ হলো বিভূতি। বিভূতি দিয়ে কাউকে আকৃষ্ট করা বা বশীকরণ করার জন্য নয়। সূর্যের যে বিরাট তেজ, সেটা পুরো বিভূতি। সেই তেজ না থাকলে জীবজগৎ বাঁচত না। এভাবে বিভূতিস্থ বিরাট শক্তিকে রক্ষা করে গ্রহের সাথে গ্রহের আকর্ষণের যে বন্ধন, সেটা বিভূতিরই বন্ধন। সৌরজগতের সমস্ত গ্রহ উপগ্রহ বিভূতির আকর্ষণেই যুক্ত। বিশ্বজগতের মহানরাও সবাই বিভূতির আকর্ষণেই যুক্ত। বিভূতির মাধ্যমেই তাদের আদান প্রদান হয়, তাতে প্রত্যেকেরই কাজের দিক থেকে সুবিধে হয়। এখানে সাধারণত বলা হয়, নির্বাণ নির্বিকল্প বা সমাধিতে যারা ডুবে থাকেন তারা আর স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন না। এটা ঠিক নয়। যারা যশের লোভে বিভূতি ব্যবহার করেন, মাত্রাজ্ঞানের অভাবের জন্যই তাদের পতন হয়। কিন্তু সত্যিকারের বিভূতির স্তরে যারা পৌঁছেছেন তাদের মাত্রা জ্ঞানের অভাব হয় না। সেই মাত্রা দিয়েই তারা সব দিকের মাত্রা ঠিক রাখেন। নিজস্ব শক্তির সাহায্যেই তারা বিভূতির মাধ্যমে আপন আপন কাজকর্ম করে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন। যারা নির্বাণ নির্বিকল্পে যে দেবদর্শনে থাকেন তাদের বিভূতি ফুলের গন্ধের মতো সব সময়ই থাকে, তাতে তাদের কোনো অন্তরায় হয় না। বরং আগ্রহবানদের ধ্যান ধারণার দিক থেকে সুবিধাই হয়। সহজে বিভূতি আসে না বলেই এখানে বিভূতি সম্বন্ধে মন গড়া ধারণা করে নিয়েছে। তাদের বিভূতি হয়নি বলেই এখানকার তথাকথিত গুরুমহানরা বিভূতি নিয়ে অনেকে অনেক তাচ্ছিল্যের কথা বলেন, হালকাভাবে বিভূতিকে বুঝবার চেষ্টা করেন। বিভূতি মোটেই তাচ্ছিল্যের ব্যাপার নয়। বিরাট শক্তিকে রক্ষা করা হয় বিভূতির পাত্রেই। বই পড়ে যারা বিভূতি সম্বন্ধে অবগত হয় তারাই বিভূতিকে বেশি আমল দিতে চায় না। তাহলে তাদের সম্বন্ধে যে জনগণের আগ্রহ ও উৎসাহ কমে যাবে। তাদের যে বিভূতি নেই তাই তো তারা বিভূতিকে এড়িয়ে যাবার চেষ্টা করে। কিন্তু বিভূতি মোটেই অবহেলা করার বস্তু নয়। বিভূতি যেমন একটা শক্তি যাকে আশ্রয় করে ঘরে বসেও বিশ্বের সবার সাথে যোগাযোগ করতে অসুবিধে হয় না। সত্যিকারের যারা বিভূতি সম্পন্ন তারা সর্বশক্তি সম্পন্ন। তাদের সর্ব অবস্থায় সর্বত্র বিরাজ করার ক্ষমতা থাকে।
সমাজ সংসারে থাকতে গেলে মহানদের সব কিছু নিয়েই থাকতে হয়। ভক্তদের রোগও ভালো করতে হয়, বিপদও কাটাতে হয়, আবার তাদের টেনে এনে মুক্তির পথও দেখাতে হয়। তখন সহজেই তাদের সত্যকে জানার ও বুঝার আগ্রহ হয়। দেবদেবতার ক্ষমতা সম্পর্কে বিশ্বাস জন্মে। বিভূতিকে ছোট করে দেখলে চলবে কেন? আর ম্যাজিককে বিভূতি বলে চালাতে গেলেই বিপদ। ভগবানের অসীম ক্ষমতা যে বলা হয়, এই অসীম ক্ষমতাই তো বিভূতি। এই বিভূতি থাকায় ভগবান নিচে নেমে গেলেন? তিনি কি ছোট বা হেয় হয়ে গেলেন? স্রষ্টার অসীম ক্ষমতা রয়েছে বলেই তো আজ সৃষ্টিটা রয়েছে। বিভূতি সম্পন্ন মহান মুহূর্তে সমাধিস্থ হয়ে দেহ ফেলে রেখে ইচ্ছে মতো অন্যত্র বিচরণ করেন, পরে আবার যখন খুশি আপন দেহে এসে প্রবেশ করেন। যে মৃত্যুর পর মানুষ আর ফিরে আসে না, সে মৃত্যুও সম্পূর্ণভাবে তার আয়ত্তে। যে কোনো মুহূর্তে তিনি মৃত্যুকে বরণ করতে পারেন, যে কোনো মুহূর্তে আবার বেঁচে উঠতে পারেন। এই যে মৃত্যু, এটা তাদের সহজাত সমাধি। এই সমাধিস্থ দেহ অজ্ঞানে ফেলে দিলেও সাড়া দেবে না। বিভূতির শক্তির দ্বারাই এসব হয়। যদিও সাধারণ চিন্তায় এটা বুঝতে অসুবিধা হয়। এখানে এসে সাধনা করে যাদের বিভূতি আয়ত্তে আসে, অনেক সময় তারা ক্ষমতার লোভে পিছিয়ে পড়েন, কিন্তু সাধনার একটা স্তর আছে যেখানে গিয়ে পৌঁছলে কোনো আকর্ষণই তাকে আর নামতে পারে না। মাধ্যাকর্ষণের স্তর পর্যন্তই পৃথিবী আকর্ষণের ক্ষমতা, তার বাইরে গেলে নিজের গতিতেই চলতে থাকে সবাই। বিভূতি হচ্ছে এমন একটা বিরাট শক্তি যার ফলে বলীয়ান হয়ে মহান সব আকর্ষণ থেকে নিজেকে ঊর্ধ্বে রেখেও সবসময় কাজ করে যেতে পারেন। স্পুটনিকগুলো মাধ্যাকর্ষণের স্তর ছাড়িয়েছে গেছে বলেই আপন গতিতে চলতে থাকে, পড়ে যায় না। কিন্তু পৃথিবীর আকর্ষণ ছাড়িয়ে গেছে বলেই সেখান থেকে কি পৃথিবীকে দেখা যাবে না? এমন যন্ত্রও তো আছে যার সাহায্যে সেখান হতেও পৃথিবীর জীবজন্তু সবই দেখা যায়। এই যে মেঘ, সে তো পৃথিবীর আকর্ষণে আবদ্ধ থেকেও ধরা ছোঁয়ার বাইরে। এই আছে এই নেই, তার জন্য মেঘ কি পৃথিবীর কোনো উপকারে আসছে না? মেঘ আছে বলেই তো গোটা জীবজগৎ বেঁচে আছে। এত বিরাট তার শক্তি যে সূর্যের তেজকেও সমূহ সে আটকিয়ে রাখে। সূর্য থেকেই মেঘের সৃষ্টি, আবার সেই সূর্যকেই সে আটকে রাখে। তাই তো জীবজগৎ আজও বেঁচে আছে, তা না হলে কবে পুড়ে ছাই হয়ে যেত। কোটি কোটি বছর ধরে মেঘ আপন সত্তায় বিরাজমান থেকেও পরিবর্তনের পর পরিবর্তনের মাঝে স্বেচ্ছাধীনে ভেসে বেড়াচ্ছে অসীম আকাশে। এটা বিভূতিরই পরিচয়। জন্ম থেকেই যারা বিভূতি নিয়ে আসেন, জন্মগত মহান যারা, তাদের বিভূতি পাকা হয়।
তাদের কখনো পতন হয় না। এখানকার মাত্রা ছাড়িয়ে গেলেও তারা মাত্রার মাঝেই আছেন। নিজেদের ক্ষমতাকে তারা কন্ট্রোল করতে পারেন ইচ্ছে মতো। তাই দীর্ঘ ছয় মাস নির্বিকল্প সমাধিতে থেকেও সুস্থ শরীরে ফিরে আসেন। এর ফলে তাদের দেহের কিছুমাত্র পরিবর্তন হয় না। এমনকি ছয় মাস তাদের খাবারও প্রয়োজন হয় না। তারপর তারা আবার ঠিক সুস্থ শরীরে ফিরে আসেন। যারা তাদের শক্তিকে কন্ট্রোল করতে পারেন তারা ঠিক ফিরে আসেন। ফিরে তারাই আসেন না যারা শক্তিকে কন্ট্রোল করতে পারে না। এখন এই থাক, সন্ধেবেলায় দর্শনের পর আবার এই প্রসঙ্গ নিয়ে ক্লাস হবে। রামনারায়ণ রাম। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামনারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।